প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে Class 11 Chayaa prakashani ভূগোল, চন্দন সুরভি দাস ও দুলাল দাস। তো আজকের ভিডিওর সূচিপত্র দেখে নাও। তোমাদের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এখানে টোটাল 5টা চ্যাপ্টার রয়েছে, অধ্যায় 1 2 3 4 এর অনুশীলনীর সম্পূর্ণ প্রশ্নের উত্তর আমি আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা দেখে নিও। তো আজকে থাকছে আমাদের অধ্যায় 5 আবহাওয়া ও জলবায়ু, এই অনুশীলনীর সম্পূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আজ আলোচনা করব। তো চলো আমরা ভিডিও শুরু করি। চলো, তোমাদের অনুশীলনীর প্রশ্ন তো শুরু হচ্ছে 104 পেজে। তো এমসিকিউর উত্তরগুলো দেখো। 1 নম্বরের প্রশ্ন কি বলছে দেখো, বায়ুমণ্ডলে অক্সিজেনের ওজনগত পরিমাণ, উত্তর হচ্ছে অপশন এ লিখবে 23.1%। দুইয়ের প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলে CO2 এর আয়তনগত পরিমাণ, অপশান বি 0.03%। 3 নম্বরের প্রশ্ন দেখো, হেটারোস্ফিয়ারের সর্বোচ্চ উচ্চতা, অপশান সি লিখবে 10,000 কিলোমিটার। 4 নম্বরের প্রশ্ন, হিলিয়াম একটি, অপশান ডি লিখবে নিষ্ক্রিয় গ্যাস। পাঁচের প্রশ্ন, বায়ুমণ্ডলে 3500 থেকে 10,000 কিমির স্তরকে বলা হয়, অপশান ডি লিখবে হাইড্রোজেন স্তর। ঠিক আছে। ছয়ের প্রশ্ন, অ্যারোসলের কণার ব্যাস। প্রথমত এখানে একটু মিস্টেক রয়েছে, তোমরা সঠিক অ্যান্সারটা আমি লিখে দিচ্ছি দেখো, 0.1 মাইক্রন থেকে 100 মাইক্রন। যদি এখানে যদি অপশান তৈরি পরীক্ষা এইটাই ধর এই প্রশ্নটা পরীক্ষা দিল, ধর এরকম দিল না, সেক্ষেত্রে তোমরা উত্তর কোনটা করবে বলতো? অপশান বি করবে। ঠিক আছে, গ্রেটার দেন 0.001 সেন্টিমিটার, কিন্তু এটা মাইক্রনে কিন্তু পরিমাপটা করা হয়। আচ্ছা, নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখো, ট্রোপোপজ অঞ্চলের তাপমাত্রা, অপশান সি -57 ডিগ্রি সেন্টিগ্রেড। আচ্ছা, নেক্সট 8, ওজোন মণ্ডলের গড় উচ্চতা। দেখো এটা কিন্তু সঠিক অ্যান্সার এখানে নেই, কিন্তু এটা অ্যাকচুয়ালি গড় উচ্চতা কিন্তু 15 থেকে 30 কিলোমিটারের মধ্যে। কিন্তু পরীক্ষায় যদি এই ধরনের প্রশ্ন আসে এবং যদি এরকমই যদি অপশান থাকে, সেক্ষেত্রে তোমরা দেখবে 15 থেকে 30-এর মধ্যে কোনটা রয়েছে। দেখো এই অপশান এ আছে না, 24 থেকে 40, তাও চলবে এর মধ্যে, তাই তো? আচ্ছা, এইভাবে উত্তর করতে হবে কিন্তু। 9-এর প্রশ্ন, পোলার স্ট্র্যাটোস্ফিয়ারিক মেঘ দেখা যায়, অপশান সি আন্টার্কটিকা অঞ্চলে। 10-এর প্রশ্ন দেখো, স্ট্র্যাটোপোজের উচ্চতা, অপশান এ 50 কিলোমিটার। 11 নম্বরের প্রশ্ন, থার্মোস্ফিয়ারের নিচের অংশ ড্যাশ নামে পরিচিত, অপশান বি লিখবে আয়নোস্ফিয়ার নামে পরিচিত। 12, সূর্য থেকে আগত অতি বেগুনি রশ্মি শোষণ করে, অপশান এ লিখবে ওজোন।
নেক্সট চলে আসছে আমাদের 13 নম্বরের প্রশ্ন, বায়ুমণ্ডলে N2 এর আয়তনগত পরিমাণ। তো এটার উত্তর তোমরা লিখবে অপশান বি লিখবে 78.1%। নেক্সট দেখো 14, দেখো নকটিলুসেন্ট মেঘ কোন স্তরে দেখা যায়? অপশান বি লিখবে মেসোস্ফিয়ারে। নেক্সট 15 দেখো উল্কাপিণ্ড যে অংশে ঢুকলে ছাই হয়ে যায় সেটা হচ্ছে অপশান এ মেসোস্ফিয়ার। নেক্সট 16, সারা বছর কম বেশি ওজোন গহ্বর দেখা যায়, অপশান ডি লিখবে কুমেরু অঞ্চলে। 17, বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, অপশান বি লিখবে আয়ন মণ্ডলে। 18, যে স্তরে মেরু প্রবাহ সৃষ্টি হয়, অপশান বি লিখবে আয়নোস্ফিয়ারে। 19-এর প্রশ্ন, হিলিয়াম স্তরের গড় উচ্চতা, অপশান এ লিখবে 1100 থেকে 3500 কিলোমিটার। 20-র প্রশ্ন, যে বিজ্ঞানী ওজোন গ্যাসের নামকরণ করেছেন, অপশান বি লিখবে স্কনবি। 21-এর প্রশ্ন, ওজোনের ঘনত্ব মাপা হয় যে এককে, অপশান ডি লিখবে ডবসন এককে। 22-এর প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে ট্রোপোস্ফিয়ারের গড় উচ্চতা কত? অপশান এ লিখবে 18 কিলোমিটার। 23, মেসোস্ফিয়ারের সর্বোচ্চ উচ্চতা, অপশান এ লিখবে 80 কিলোমিটার। 24, এক্সোস্ফিয়ারের গড় উষ্ণতা, অপশান ডি লিখবে 1500 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট দেখো 25-এর প্রশ্ন, ক্যানেলি হেভি সাইট স্তরের উচ্চতা, অপশান বি 90 থেকে 160 কিলোমিটার। 26, শান্ত মণ্ডলের গড় উচ্চতা, অপশান এ লিখবে 12 থেকে 50 কিলোমিটার। 27, বায়ুমণ্ডলে ধূলিকণা সমৃদ্ধ স্তরটির নাম, অপশান বি লিখবে ট্রোপোস্ফিয়ার। 28, ওজোন স্তর ধ্বংসকারী অন্যতম গ্যাস হলো, অপশান সি লিখবে CFC। 29, Jet বিমানগুলি যে স্তরে যাতায়াত করে, অপশান এ লিখবে স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট দেখো আমাদের 30-এর প্রশ্ন, ভ্যান অ্যালান বিকিরণ বেল্টের অবস্থান। এখানে যে অপশানগুলো দিয়েছে এর মধ্যে কিন্তু একটা হবে না, এটা সঠিক অ্যান্সার তোমরা লিখবে 3000 থেকে 1600 কিলোমিটার, ঠিক আছে। 31-এর প্রশ্ন, ওজোনোস্ফিয়ারের ওজোন গ্যাসের ঘনত্ব, অপশান এ লিখবে 300 থেকে 350 ডবসন। 32, মন্ট্রিল চুক্তি হয়েছিল, অপশান ডি 1987 খ্রিস্টাব্দে। 33, ওজোন হোল নামকরণটির সঙ্গে প্রথম পরিচিতি ঘটান, অপশান বি লিখবে ফারম্যান। 34, নিচের কোন গ্যাসটি ওজোন স্তর ধ্বংসের কারণ? Option B CO2। 35, ozone গহ্বরে ওজোন গ্যাসের ঘনত্ব থাকে, অপশান এ লিখবে, ঠিক আছে। 36, ওজোন গহ্বর সৃষ্টিতে ক্লোরিন তত্ত্বের জনক কে? অপশান সি লিখবে সেরুট। 37, সর্বাধিক ক্ষতিকারক অতি বেগুনি রশ্মিটি হলো, অপশান সি লিখবে UVC। 38, ozone গহ্বর তৈরিতে মনুষ্য সৃষ্টি রাসায়নিক গ্যাসটির নাম হলো, অপশান ডি লিখবে নাইট্রাস অক্সাইড। নেক্সট চলে আসছে আমাদের 39, আন্টার্কটিকায় ওজোন গহ্বরের পরিমাণ যে সময় সর্বাধিক হয়, অপশান বি লিখবে বসন্তকালে। নেক্সট 40, ট্রোপোস্ফিয়ারে প্রতি কিমিতে তাপমাত্রা হ্রাসের হার হলো, অপশান বি লিখবে 6.4 ডিগ্রি সি। 41, মেসোস্ফিয়ারে উচ্চতা বাড়ার সঙ্গে তাপমাত্রা, অপশান বি লিখবে কমে। 42, হেটারোস্ফিয়ারের সর্বোচ্চ স্তরটি হলো, অপশান এ লিখবে হাইড্রোজেন স্তর। 43, বায়ুমণ্ডলের যে স্তরের মধ্য দিয়ে বিমান চালাতে সুবিধা হয় সেটা হচ্ছে অপশান বি লিখবে স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট দেখো 44, বায়ুমণ্ডলে ভাসমান ধূলি কণাকে বলে, অপশান বি লিখবে অ্যারোসল। 45, ওজোন গ্যাসের স্তর রয়েছে, অপশান এ লিখবে স্ট্র্যাটোস্ফিয়ারে। 46, বৈপরীত্য উত্তাপ বায়ু যে স্তরে দেখা যায়, অপশান বি লিখবে ট্রোপোস্ফিয়ারে। 47, প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়, অপশান বি লিখবে ওজোনোস্ফিয়ারকে। 48, মেলানোমা জাতীয় ত্বক ক্যান্সারের জন্য দায়ী, অপশান সি লিখবে UVB রশ্মি। 49, অতিরিক্ত অতিবেগুনি রশ্মির আগমনে, অপশান ডি লিখবে, এখানে সবকটাই কিন্তু ঠিক। নেক্সট 50-এর প্রশ্ন, উদ্ভিদের পাতায় ক্লোরোফিলের পরিমাণ কমে যাওয়ার কারণ, অপশান ডি লিখবে। আচ্ছা 51, মেরু অঞ্চলে ওজোনের স্বাভাবিক ঘনত্ব, অপশান এ লিখবে 450। 52 দেখো, ক্রান্তীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলে ওজোন গ্যাসের ঘনত্ব, অপশান এ লিখবে বাড়ে। 53, অতি বেগুনি রশ্মির মধ্যে সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্যের রশ্মি হলো, অপশান সি লিখবে UVC। 54, ওজোনকে অক্সিজেন অণুতে ভাঙার ক্ষমতা সবচেয়ে বেশি কার, অপশান সি UVC। 55, ইউভিসির তরঙ্গ দৈর্ঘ্য, অপশান এ লিখবে 100 থেকে 280। 56, সমুদ্রে ফাইটোপ্ল্যাঙ্কটনের বৃদ্ধি হ্রাস পাওয়ার অন্যতম কারণ হচ্ছে অপশান এ UVB রশ্মির অতিরিক্ত আগমন।
57, এপ্রিল থেকে সেপ্টেম্বর উত্তর গোলার্ধে বায়ুতে যে গ্যাসের পরিমাণ কমতে দেখা যায় সেটা হচ্ছে অপশান এ CO2। 58, বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি সর্বোচ্চ যে উচ্চতা অবধি লক্ষ্য করা যায় সেটা হচ্ছে অপশান বি 10 কিলোমিটার। 59, আন্টার্কটিকা মহাদেশে ওজোন হোলের আকৃতি সর্বাধিক হয়, অপশান ডি লিখবে অক্টোবর মাসে। ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো দেখে নেবো। 1 নম্বর, বায়ুতে O2 এর আয়তনগত শতকরা পরিমাণ ড্যাশ শতাংশ এবং ওজনগত পরিমাণ ড্যাশ শতাংশ, অপশান এ করবে এটা 20.9 হচ্ছে এটাই, আর 23.1 হচ্ছে ওজন। 2, বায়ুতে জলকণার ব্যাস 1 থেকে 40 মাইক্রন হলে তাকে ড্যাশ বলে, আর 40 থেকে 500 মাইক্রন হলে তাকে কি বলে? অপশান সি লিখবে, প্রথমে এটা কুয়াশা বা মিস্ট। 3 নম্বরের প্রশ্ন, অ্যারোসেল সমুদ্রে লবণাকার পরিমাণ প্রায় ড্যাশ শতাংশ আর জৈব কণার পরিমাণ ড্যাশ শতাংশ, উত্তর লিখবে অপশান বি একটা 12 আর 26। নেক্সট দেখা আমাদের 4 নম্বরের প্রশ্ন, আন্টার্কটিক ওজোন হোলের পরিচিতি প্রথম ঘটান বিজ্ঞানী ড্যাশ আর বিজ্ঞানী ড্যাশ সর্বপ্রথম O2 গ্যাসের অস্তিত্ব প্রমাণ করেন, অপশান এ লিখবে, এটা প্রথমে এটা হয় ফারম্যান, তারপরে স্কোনবি। 5, মেরু প্রদেশে গ্রীষ্মকালে ড্যাশ মেঘ দেখা যায় এবং ড্যাশ স্তরে মেরু প্রবাহ সৃষ্টি হয়, অপশান লিখবে বি একটা। 6 নম্বর, প্রতিদিন প্রায় স্বাভাবিক প্রক্রিয়ায় বায়ুতে ড্যাশ টন ওজোন সৃষ্টি ও ধ্বংস হচ্ছে, অপশান বি লিখবে 35, আচ্ছা 3,50,000। ঠিক আছে, দেখো আজকের ভিডিওটি আমি এই অবধি রাখলাম, পরের পার্ট পেতে হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও ভিডিওগুলো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দাও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যেত। আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।